আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম ICT world BD-তে। লাস্ট ভিডিওতে আমরা শিখিয়েছিলাম কিভাবে কপি পেস্ট করতে হয় এবং একটি ফাইল পিডিএফ আকারে সাজাতে হয়। আজকে আমরা তৃতীয় পর্বে আপনাদেরকে শিখাবো typing and font setting. Font setting বলতে আমরা আসলে কি বুঝি? একটি লেখাকে কিভাবে মোটা করা যায় এবং নিচে আন্ডারলাইন দেওয়া যায় এবং বিভিন্ন কালার করা যায়। চলুন আর কথা না বাড়িয়ে স্ক্রিনে দেখা যাক। আমাদের যদি টাইপিং অ্যান্ড ফন্ট সেটিং করতে হয় তাহলে আমাদের প্রথমে মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করতে হবে। তো আমরা মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে একটি ব্ল্যাঙ্ক পেজ দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু প্রথমে বলছি টাইপিং করব অ্যান্ড ফন্ট সেটিং করব, আগে আমাদের টাইপ করে নিতে হবে। তাহলে আমরা একটা সেন্টেন্স লিখি, A Q U I C K B R O W N brown F O X fox J U M P A jumps O V E R over T H E over the lazy dog. আমরা একটি সেন্টেন্স তৈরি করলাম, মানে আমরা টাইপ করলাম। এখন কিভাবে ফন্ট সেটিং করতে হয় সেটা আমরা দেখব। ফন্ট সেটিং করতে হলে আপনারা মনে রাখবেন যে সব সময় কোনো জিনিস পরিবর্তন করতে হলে ওই জিনিসটাকে আপনাদের সিলেক্ট করতে হবে। আমাদের এই সেন্টেন্সটা সিলেক্ট করব আমরা প্রথমে। কেন সিলেক্ট করবো বলেন তো? এই জন্য যে আমাদের ফন্ট পরিবর্তন করতে হবে। আমরা প্রথমেই এই লেখাটাকে কিভাবে মোটা অক্ষরের করতে হয় আমরা সেটা শিখব। মোটা করার জন্য আমরা শর্টকাট যে কি আছে কন্ট্রোল বি দিলেই কিন্তু মোটা হয়ে যাবে, অথবা আপনারা এইভাবেও করতে পারেন। সিলেক্ট করার পর এখানে দেখা যায় যে বি দেওয়া আছে, মানে শর্টকাট কন্ট্রোল বি, এটা দিলেও এই সেন্টেন্সটা মোটা হয়ে যাবে। তো এরপর আমরা শিখব কিভাবে লেখাটাকে বাঁকা করতে হয়। এই সেন্টেন্সটি আমরা আগে সিলেক্ট করব। সিলেক্ট করার পর বাঁকা করতে হলে এখানে এই যে একটা আই দেওয়া আছে, মানে ইটালিক বলা হয় এটাকে। তো কন্ট্রোল I দিলেও হয়, অথবা আপনারা এখানে চাপ দিলেই লেখাটা কিন্তু বাঁকা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা শিখব এই লাইনটাকে কিভাবে আন্ডারলাইন মানে নিচে দাগ দেওয়া যায়। আর দাগ দিতে হলে আমাদের এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কন্ট্রোল you মানে আন্ডারলাইন, কন্ট্রোল শর্টকাট you দিলেও হয় অথবা এখানে চাপ দিলেই হয়ে যায়। নিচে দেখতে পাচ্ছেন আপনারা আন্ডারলাইন হয়ে গেছে। তো আজকে আমরা শিখলাম যে কিভাবে টাইপিং করতে হয় এবং ফন্ট সেটিং করতে হয়। আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি যে যদি কখনো আপনারা কোনো কিছু লেখেন তাহলে সবসময় এই যে ফন্ট আছে এখানে 12 অথবা 14-এর ভিতরে রাখবেন। 12 এবং 14-এর ভিতরে ফন্টটা রাখলে আপনার আমাদের এটার জন্য অফিসের জন্য উপযুক্ত মনে হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।